আজ আমরা আলোচনা করব কবরের উপর খেজুরের ডাল রাখা নবীজির আমল নাকি কেবল একটি বিশেষ ঘটনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি আছেন আলো চূড়ান্ত পথ চ্যানেলে, যেখানে কোরআন ও সহিহ হাদিসের আলোকে আমরা খুঁজি সত্য পথ, ভুল ধারণা দূর করি আর তুলে ধরি ইসলামের সহজবোধ্য জ্ঞান। মানুষের মধ্যে যে ভুল ধারণা ছড়িয়ে আছে আমরা তা কোরআন হাদিস দিয়ে যাচাই করব। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ মুসলিম সমাজে একটি দৃশ্য প্রায় দেখা যায়। কেউ মারা গেলে বা কবর জিয়ারতে গেলে কবরের উপর খেজুর, নারিকেল বা অন্য গাছের ডাল রাখা হয়, অনেক সময় ফুলও রাখা হয়। কেউ বলেন নবীজি করেছিলেন তাই আমরাও করব, আবার কেউ বলেন এতে মৃতের শাস্তি কমে। কিন্তু প্রশ্ন হলো, নবীজি কি সবার জন্য এই কাজের নির্দেশ দিয়েছেন? এই কাজ কি ইসলামের সাধারণ বিধান, নাকি এটি কেবল একটি বিশেষ ঘটনা ছিল? হাদিসের সঠিক ঘটনা সহিহ বুখারী 218 জানাজা অধ্যায়, সহিহ মুসলিম 292। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, এই দুইজনকে শাস্তি দেওয়া হচ্ছে, কিন্তু বড় গুনাহের জন্য নয়। একজন প্রস্রাবের ছিটা থেকে বাঁচত না, আরেকজন মানুষের মধ্যে চুগলখড়ি করত। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি তাজা খেজুরের ডাল নিলেন, দুই টুকরো করলেন এবং প্রতিটি কবরের উপর একটি করে রাখলেন। তিনি বললেন, হয়তো যতক্ষণ এগুলো শুকাবে ততক্ষণ তাদের শাস্তি হালকা হবে। এখানে আসল বিষয় কি? ইসলামী ব্যাখ্যা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির মাধ্যমে জানতেন যে ওই দুইজন শাস্তি পাচ্ছে। ডাল রাখা ছিল নবীজির বিশেষ করুণা প্রকাশ এবং আল্লাহর কাছে রহমত প্রার্থনা। ডালের নিজস্ব কোনো ক্ষমতা নেই, বরং দোয়া ও করুণা ছিল মূল কারণ। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেছেন, এটি নবীজির খাস বৈশিষ্ট্য। সাধারণ মানুষের জন্য এটি নিয়ম নয়, কারণ আমরা জানি না কে শাস্তি পাচ্ছে আর কে পাচ্ছে না। উদাহরণ, আপনি যদি জানেন কেউ অসুস্থ, আপনি তাকে বিশেষ ঔষধ দেবেন, কিন্তু যদি না জানেন যে সে অসুস্থ কিনা, তাহলে ঔষধ দেওয়া ঠিক হবে না। ঠিক তেমনই আমরা জানি না কবরবাসী শাস্তি পাচ্ছে কিনা, তাই ডাল রাখা অকারণ। সাহাবাদের আমল কি ছিল? আবু বকর, উমার, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহু বা অন্য সাহাবারা কারো কবরের উপর ডাল রাখতেন না। যদি এটা সাধারণ সুন্নাত হতো, সাহাবারা নিয়মিত করতেন, বরং তারা মৃতের জন্য দোয়া করতেন এবং সাদাকা করতেন। যদি কোনো আমল সাহাবারা না করে থাকেন অথচ আমরা করি, তাহলে সেটা নবীজির সুন্নাত নয়, বরং নতুন উদ্ভাবন বা বিদআত হওয়ার সম্ভাবনা বেশি। বর্তমান সময়ে আমাদের করণীয় কি? এক, মৃতের জন্য দোয়া করা। কোরআন সূরা হাশর ৫৯ নম্বর সূরার ১০ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, হে আমাদের রব, আমাদের এবং আমাদের পূর্ববর্তী ইমানদার ভাইদের ক্ষমা করে দাও। দুই, সাদাকায়ে জারিয়া করা।
যেমন পানির ব্যবস্থা, মসজিদ বানানো। সহিহ মুসলিম হাদিস 1631। বর্জনীয়: ডাল রাখা বা ফুল দেওয়া ধর্মীয় বিধান মনে করে করা বিদআত। শুধু শোভাবর্ধন বা লোক দেখানোর জন্য ফুল রাখা ইসলামের প্রমাণ নেই। কেন ডাল রাখা আমাদের জন্য নয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন কে শাস্তি পাচ্ছে আর আমরা জানি না। ডাল রাখা মূল উদ্দেশ্য নয়, বরং দোয়া ও রহমতের প্রতীক ছিল। আমরা যদি এটাকে সুন্নাত ভাবি তাহলে তা ভুল। যেমন ডাক্তার বিশেষ রোগীর জন্য বিশেষ ঔষধ দেন, আপনি যদি সেই ঔষধ সবার জন্য ব্যবহার করেন ক্ষতির সম্ভাবনা বেশি। মৃতের জন্য উপকারী 5টি প্রমাণিত কাজ। 1. দোয়া। 2. সাদাকায়ে জারিয়া। 3. নেক সন্তান তৈরি করা। 4. মানুষের উপকারে আসে এমন কাজ করা। 5. তার নামে দান বা কোরআন বিতরণ করা। ভাই ও বোনেরা, ইসলাম আমাদের শিখেছে প্রমাণ ছাড়া কোনো আমল করা যাবে না, যদিও তা দেখতে ভালো লাগে। কবরবাসীর জন্য সেরা উপহার হলো দোয়া ও সাদাকা। যদি এমন আরও কোরআন হাদিস ভিত্তিক সহজ ভিডিও চান তাহলে আলোর চূড়ান্ত পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।